ইন্ট্রোটা দেখে তো বুঝেই গেছেন যে আজকে আমি আপনাদের সঙ্গে মাটনের একটা রেসিপি শেয়ার করব, অন্য স্বাদের একটা মাটনের রেসিপি। তো আমি সঙ্গীতা, আমার বাঙাল ভার্সেস ঘটির রান্নাঘর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো রান্নাটা শুরু করা যাক। তো এই রান্নাটা করার জন্য আমি পাঁচশো গ্রাম মাটন নিয়েছিলাম, সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে দিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ, আর দিয়েছিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ফেটানো টক দই, আর উপর দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। দিয়ে ভালো করে মশলাগুলোকে মাংসের সাথে ঠেসে ঠেসে মেখে নিয়েছিলাম। এখানে মশলার সাথে মাংসটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে মাটনটাকে তিন ঘন্টার মতো রেস্টে রাখতে হবে। আর একটা মশলা তৈরি করে নেবো, তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়েছিলাম শুকনো লঙ্কা। তো ঝালটা এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তারপরে দিয়েছিলাম অল্প পরিমাণ গোটা জিরে, গোটা ধনে আর গোলমরিচ। মশলাটাকে বেশ ভেজে নিতে হবে, আর যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিই। তারপরে যখন মশলাটা ঠান্ডা হয়ে যায় সেটাকে শিলের মধ্যে দিয়ে বেটে নিই। আর এই মশলাটাই মাংসের স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। আমার আজকের এই রেসিপিটি আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। তো মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে, সেটাকে আমি একটা বাটির মধ্যে তুলে রাখি। আর এই রান্নাটা কিন্তু অন্য ধরনের, তো একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াই যখন গরম হয়ে যায় তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিই। আর ফোড়নে দিয়েছিলাম গোটা তেজপাতা, গোটা গরম মশলা আর কিছু পেঁয়াজ কেটে রেখেছিলাম। পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে দিই। আর এখানে পেঁয়াজটাকে বেরেস্তার মতো লাল লাল করে ভেজে নিতে হবে। তো এইভাবে পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করি। তারপরে যখন দেখি বেশ লাল লাল হয়ে এসেছে তখন পেঁয়াজটাকে সম্পূর্ণ তেল থেকে তুলে নিই। এখানে আপনারা চাইলে ঢাকনির সাহায্যেও পেঁয়াজটাকে তুলে নিতে পারেন। তারপরে একটা জালির মধ্যে কাঠকয়লা নিয়েছি। এখানে কাঠকয়লাটা যতক্ষণ না আগুনের মতো জ্বলে উঠবে ততক্ষণ পর্যন্ত কাঠকয়লাটাকে পোড়াতে হবে। তারপরে একটা বাটির মধ্যে কাঠকয়লাটা দিয়ে উপর দিয়ে ঘি দিয়ে ঢেকে দিতে হবে। তিরিশ সেকেন্ডের মতো ঢেকে রাখলেই হবে। যে বেরেস্তাটা ভেজে তুলে রেখেছিলাম সেই বেরেস্তা থেকে কিছুটা সরিয়ে রেখে বাকিটা বেটে নেব। আর বেরেস্তাটা বাটার সময় এখানে আমি অল্প কটা কাজু দেব, আর কাজু দেওয়ার সাথে সাথে ওর মধ্যে আমি একটা টমেটো টুকরো করে দিয়ে দেবো। দেখুন মশলাটা কত সুন্দর বাটা হয়েছে। টমেটো দেওয়াতে মশলাটা কিন্তু খুব সুন্দর বাটা হয়েছে। তারপরে কড়াই যে তেলটা ছিল ওর মধ্যেই এই বেটে রাখা মশলাটাকে দিয়ে দেবো আর সমানে নাড়তে থাকবো, যেহেতু কাজু আছে লেগে যাওয়ার ভয় আছে।
তারপরে যে ম্যারিনেশন করে রেখেছিলাম মটনটা, সেই মটনটাকে মশলার মধ্যে দিয়ে দেবো। মশলার মধ্যে মটনটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করতে থাকতে হবে, যেহেতু কাজু আছে ধরে যাবে। তো এইভাবেই বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে আর মাংসটাকে কষাতে হবে। ভাজা যে গুঁড়ো মশলাটা ছিল সেটাকেও দিয়ে দিই, দিয়ে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নিই। তারপরে ঢেকে রাখি দশ মিনিটের মতো। ঢাকনা খুলে দেখি মাংসটা বেশ সুন্দর কষানো হয়েছে, সাইড দিয়ে অল্প তেলও ছেড়েছে আর গন্ধটা অসাধারণ। নাড়াচাড়া করে আবারও ঢেকে রাখি। তারপরে ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করতে থাকি মটনটাকে। আর এইভাবে ঢেকে বারবার রান্নাটা করছিলাম বলে মটনটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছিলো। আর মটনের তো নিজস্ব একটা জল থাকে, আর দই দিয়েছিলাম তো জলটা অনেকটাই বেরিয়েছিল, তো এই জলটাকে পুরো শুকাতে হবে। তারপরে মশলাটা কষিয়ে নিয়ে আবারও ঢেকে রেখেছিলাম দশ মিনিট। তারপরে ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করে অল্প একটু গরম জল দিয়ে দিই। গরম জল দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করি। তো এরপর এর মধ্যে দিয়েছিলাম গরম মশলা। গরম মশলা দিয়েও ভালো করে মিশিয়ে নিই। আর যে ভেজে রাখা বেরেস্তাটা সরিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিই। ভেজে রাখা বেরেস্তাটা দেওয়াতে মটনের কালারটা যেন আরও সুন্দর হয়। এরপর আমি ঘি দিয়েছিলাম, আর ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলেই তৈরি হয়ে যায় কাঠা মটন কষা রেসিপি। তো রেসিপিটা আমার কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার আজকের এই রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। আজকের মতো এখানেই আসছি। নমস্কার।